হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। সেটা হচ্ছে আজকে হচ্ছে বৌভাত। ওই যে আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়েতে গেছিলাম না, ওরই আজকে হচ্ছে রিসেপশন। তো যাই হোক, তো দেখতে পাচ্ছি এখানে সব রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এটা ছিল দুপুরবেলাকার, আবার কি দুপুরের দিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কড়াইতে তেল ঢালছে। আর এই যে দেখো এখানে আচারে মানে চাটনির জন্য সব প্রিপারেশন করছে, এটা দিয়ে চাটনি করা হবে। তো চাটনিটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল, মানে আমার ভীষণ ভালো লেগেছিলো। চাটনি কেন, যা যা রান্না হয়েছে সব কিছুই খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, তো আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে মাছ মানে মাছ মেখে রেখেছে নুন হলুদ দিয়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কাটা কাটা আলু, এগুলো দিয়ে হবে হচ্ছে চচ্চড়ি, মানে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সাদা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পাবদা মাছ, তো পাবদা মাছের হবে ঝাল মতো একটু সর্ষে বাটা দিয়ে আর কি। তো যাই হোক, আর এখানে দেখো মাছ ভাজার জন্য তেল গরম করছে, তো এখানে মাছ ভেজে নিচ্ছে। তো সব মিলিয়ে খুব ভালোই কাটলাম বিয়েটা, মানে ভীষণ আনন্দ হয়েছে, মজা হয়েছে, সবাই এসছে, মানে আমাদের আর কি ফ্রেন্ডরা, ফ্রেন্ডের বউরা সবাই ছিল আর কি, সবার সাথে ভীষণ মজা আনন্দ করে কেটেছে, বেশ ভালো লেগেছে। আর হচ্ছে আমার মেয়ে, ও তো প্রচণ্ড দুষ্টুমি করেছে এই বিয়ে বাড়িতে গিয়েও, মানে সবখানে গিয়ে দুষ্টুমি করেছে। ও বোঝাইলেও বোঝে না, কি বলবো। আর বারবার শুধু বেরিয়ে চলে যাচ্ছে রাস্তার গেটের সামনে, ওখানে ছবি তুলছে, ওখানে গিয়ে দাঁড়িয়েছে, আর বারবার ওকে খুঁজে খুঁজে আনা হচ্ছে। এই অশান্তি আর ভাল লাগে না, বাপরে বাপরে না পেরে চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো আচার, মানে চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখি ওই বউ কি ফটোশুট করতেছে? না না, ছি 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 ছি,
কারে না কারে কি করে না।
হ্যাঁ ঠিকই বলছো, চিনাই যায় না, কি করবো বলো তো।
ভিতরে যাও, ভিতরে যাও।
তো আর এই যে দেখতে পাচ্ছ আমরা সেজে গুজে রেডি হয়ে বিয়ে বাড়ি চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এসে আমরা চলে আসলাম, বউ কোথায় আছে খুঁজতে খুঁজতে বউর এখানে চলে এসেছি। তো এই যে দেখো যাচ্ছে, মানে এটা হচ্ছে আমার মানে হাজব্যান্ডের ফ্রেন্ডের বউ আর কি, আমরা সবাই একসঙ্গে এসেছি। তো এই যে এখানে আমরা চলে আসলাম। তো এখানে আমরা কিছু ছবি টবি তুলবো, তারপরে হচ্ছে একটু বসবো, তারপরে খাওয়া দাওয়া গল্প গুজব। তারপর তো এই যে সবাই গিফট টিফট দিচ্ছে, তো আমিও দিয়ে দিচ্ছিলাম গিফট এখানেই। তো আর এই যে দেখো বিয়ে বাড়িতে কত লোকজন, আর প্রচণ্ড ঠান্ডা ছিল ওই দিন। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমাদের ফটো টটো তোলা শেষ, তো আমি এখন খেতে বসে গেছি। তো আমি এখন খাওয়া দাওয়া করব, অনেক রাত হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে গেছি, আমি আমার মেয়ে আর ওই যে ফ্রেন্ডের বউ, মানে <laughs> ফ্রেন্ড আমারও। তো আর এই যে পিহু গেছিলো আমাদের সঙ্গে, তো আমরা এই যে খাচ্ছি। আর আমার হাজব্যান্ড একটু ভিডিও করে দিচ্ছিলো। আর আমার মেয়ে খেতে বসে কি যন্ত্রণা করেছে, খাওয়া ছেড়ে অর্ধেক উঠে পড়েছে, আর খাবে না বলে, খেতে ইচ্ছে করছে না। আগে পকোড়া টকোড়া এইসব খেয়েছে না, পরে আর ভাতই খায়নি, অল্প একটু খাইয়ে দিয়েছি, জোর করে খেয়েছে। খাওয়ার পরে তারপর ওর পাপার সঙ্গে চলে গিয়েছে, আমরা নিয়ে যাবো এসে, পরে আমরা খেয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের সঙ্গে খায়নি, কারণ হচ্ছে ও হচ্ছে ফ্রেন্ডদের সঙ্গে খাবে, যেহেতু এটা ওদের ফ্রেন্ডের মধ্যে মানে সবার মানে লাস্ট বিয়ে, মানে ওর ফ্রেন্ডের সব বিয়ে শেষেই ছিল, তো ওর বিয়ে হয়ে গেল, তো এর জন্য ওরা একটু পরে খাবে। তো আমাদেরকে বললো যে তোমরা খেয়ে নাও, আমরা একটু পরে খাই। আমি ঠিক আছে, তো এই জন্য খাচ্ছি। তো খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে, তোমাদেরকে আগেই বললাম। তো খাওয়ার মেনুতে কী কী ছিল তোমাদের দেখাতে ভুলে গেছি, তো যাই হোক আমিও ভুলে গেছি, অনেকদিন আগে খাইয়েছি, মাটনটা মনে আছে। আর এইসব বিয়ে বাড়িতে যা হয় ফ্রাইড রাইস টাইস এইসবই ছিল। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া প্রায় মোটামুটি হয়ে গিয়েছে, আমরা উঠে পড়বো এখন। আর এই যে দেখো এখানে ওরা ফটো তুলছে অনেকে, মানে এরা হচ্ছে মেয়ের বাড়ির লোক চলে এসেছিলো। আর এখানে সবাই বড় বউয়ের সঙ্গে ছবি টবি তুলছে, আর আমি ওইদিকে বসে বসে একটু ভিডিও করছিলাম।
দীপ আমাদের একটা ব্যবস্থা করে দে ভাই। দীপ আমাদের।
আর এই যে এখানে দেখো সব বন্ধুরা আর আমার হাজব্যান্ড সবাই এখানে খেতে বসে গিয়েছে, তো আমি একটু ওদেরকে ভিডিও করে নিচ্ছি। তো আর এই যে খাচ্ছিলো, তো আওয়াজটা মিউট করে দিয়েছি, কারণ কি বলতো এখানে প্রচুর গানের আওয়াজ হচ্ছিলো, কপিরাইট হয়ে যাবে যার জন্য। তো দেখো ওরা ভীষণ মজা করে খাচ্ছে, কত হাসি আনন্দ। এর জন্য আরেকজন দেখো আঙ্গুল পুরো খেয়ে ফেলছে, মানে খাবার এত টেস্টি হয়েছে যে আঙ্গুল শুদ্ধ খেয়ে ফেলছে। তো যাই হোক ওরা এইসবই বলা বলি করছিলো আর খুব হাসাহাসি করছিলো, আর আমারও খুব হাসি পাচ্ছিলো এইসব শুনে। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া এখান থেকে চলে যাই। তারপরে আমি চলে আসলাম আবার এখানে, দেখি মেয়েটা আমার কি করছে। আর দেখো আমার মেয়ে কত দুষ্টুমি করছে, বারবার উঠছে আর লাফাচ্ছে আর পড়ছে। তো এই যে দেখো
কিরাম পড়ে গিয়েছে, ওদের খেলতে খেলতে পড়েই গেল। দেখ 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 কেমন।
বানানো না কেনা গো? কেনা না জামাটা কেনা না অনলাইন? না না, মা দিছিল ওটা বার্থডে।
আর এই যে দেখো ওর মতো কত মানে ছোট বড় আর কি অনেক বেবিরাই ছিল। তো দেখো ওর বদমাইশিটা দেখো চূড়ান্ত পর্যায়ে একদম, এই লাফাচ্ছে, এই কী করছে না করছে। আসলে বাড়িতে থাকে না একা একা, একা মানতে কি পিহু তো মনে করো ওর কাজেই থাকে, গান নাচ কত কিছু আছে ওর, এই জন্য ও একটু টাইম দিতে পারে না, স্কুল টুল থাকে, আর ও বাড়িতে মনে করো আমার সাথেই থাকে, ঘরবন্দিই থাকে, এর জন্য কোথাও গেলে না ও একদম মানে পাগল হয়ে যায়। তো ওই যে দেখো ওদের সঙ্গে কত মজা করছে, খেলছে। তো আমি আর বেশি কিছু বলিনি, তো খেল যখন বেশি বিরক্ত করছিল তখন একটু একটু বকছিলাম, আর বিরক্ত করছিল খুব, খেলতে খেলতে চলে যাচ্ছে, বারবার খুঁজে খুঁজে আনতে হচ্ছে ওকে। তো এই যে দেখো এখানে মারামারিও লাগছে, আবার গলাগলিও করছে সঙ্গে। তো চলো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।